আজকে বানিয়ে দেখাবো এই কাঠফাটা রোদে কলিজা ঠান্ডা করা একটি recipe. Hello viewers, welcome to my channel foods maker Alo. ঘরের বাইরে এখন যে পরিমাণ গরম পড়ছে, ওই সেই গরম থেকে ফিরে এসে এরকম একটি ঠান্ডা ঠান্ডা রেসিপি পেলে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানিয়ে নিচ্ছি এই ড্রিঙ্কটি। প্রথমে আমি একটি বাটি নিয়েছি, সে বাটিতে তিন চামচ মতো চিনি দিয়েছি। চিনিগুলো খুব ভালোভাবে গলিয়ে নিয়ে ছেঁকে নিচ্ছি। লাল চিনিতে ময়লা থাকে, তার জন্য চিনিটা আমি গলিয়ে নেওয়ার পর ছেঁকে নিচ্ছি। এখন আগের বাটিতে চিনিগুলো ঢেলে দিচ্ছি। এবার আমি হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি agar agar powder. Agar agar powder দিয়ে খুব ভালোভাবে চিনির সাথে মিক্স করে নিচ্ছি। এবার আমি এই চিনি পানিটাকে চুলায় বসিয়ে দুই থেকে তিনটি বলক তুলে নেব। বলক তোলা হয়ে গেলে আমি একটি প্লাস্টিকের বাটি নিয়েছি, সে বাটিতে দিয়ে দিচ্ছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব যেন জেলিটা জমে যায়। এবার আমি এক কাপ চিনি একটি বাটিতে নিয়েছি। আমি চিনিতে এলাচ, লবঙ্গ এসব দিয়ে রাখি যেন চিনি অনেকদিন ভালো থাকে, তাই এগুলো তুলে নিচ্ছি। এখন অল্প একটু পানি দিয়ে চিনিটাকে আবারও ভিজিয়ে রাখবো। এই ড্রিঙ্কটা তৈরি করার পূর্বে আমি চিনির পানিটাকে আবারও ভালোভাবে ছেঁকে নেব। দেখুন জেলিটা একদমই রেডি। এখন আমি জেলিটাকে বার করে নিচ্ছি। এখন একটা চাকুর সাহায্যে জেলিটাকে ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব আমি ছোট করে কেটে নিচ্ছি, কারণ এগুলো বোতলের ভিতর ছোট করে কাটলে দেওয়ার সুবিধা হবে। দেখুন আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আশা করি দেখে বুঝতে পারছেন। এখন আমি এগুলোকে দুটো আমি ড্রিঙ্কও বোতল নিয়েছি, সে বোতলের ভিতরে দিয়ে দিচ্ছি। এই ড্রিঙ্কটা বানানোর জন্য আমি পাঁচটা লিচু নিয়েছি। এখন লিচুর খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিব। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে লিচুর ভিতরে যেই বিচিটা আছে সেই বিচিটা আমি ফেলে দিচ্ছি। এবার একটি ব্লেন্ডারের জারে আমি লিচুগুলো দিয়ে দিয়েছি এবং এক মগ মতো পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি সেই চিনি গলানো পানিগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি সম্পূর্ণ লিচুর পানিগুলো ভালোভাবে ছেঁকে আবারও ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। লিচুগুলোকে ব্লেন্ড করার পরও কিছুটা খোসা খোসা থেকে যায়, তার জন্য খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা আইস কিউব। এবার দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে দেখুন উপরটা একদম ফেনা ফেনা হয়ে গেছে। দুধ দেওয়ার কারণে এরকম হয়েছে। কিছুক্ষণ থামলে এই ফেনাটা বসে যাবে, তখন আমি বোতলে ঢেলে নিচ্ছি। দেখুন, এভাবে আমি দুটো বোতলে ঢেলে নিয়েছি। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এভাবে দুই তিন দিন ধরে খাওয়া যাবে। এই গরমে এরকম একটি ড্রিঙ্ক বানিয়ে বাড়ির সবার কলিজা ঠান্ডা করে দিয়ে সবাইকে খুশি করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।